বাংলাদেশের আকাশে একদিন যদি দেখা যায় Eurofighter Typhoon উড়ে বেড়াচ্ছে, সঙ্গে বিভিআর মিসাইল Meteor এবং PL-15E সজ্জিত, সেই দৃশ্য কল্পনাতেও এক আলাদা রোমাঞ্চ তৈরি করবে। কিন্তু এখনও বাস্তবে এ দৃশ্য ঘটেনি। ২০২৫ সালের ৯ ডিসেম্বর বাংলাদেশ বিমান বাহিনী এবং ইতালির লিওনার্দো এসপিএ এর মধ্যে লেটার অফ ইন্টেন্ট বা অভিপ্রায়পত্র স্বাক্ষরিত হয়েছে। এলওআই হল এক প্রাথমিক চুক্তি বা অভিপ্রায়পত্র, যা ভবিষ্যতে Eurofighter Typhoon যুদ্ধবিমান সংগ্রহের পথ সুগম করতে পরিকল্পিত। এলওআই স্বাক্ষর মানে এই নয় যে বিমান ইতিমধ্যেই বাংলাদেশে চলে এসেছে, বরং এটি একটি সূচক যে দেশটি নতুন মাল্টিরোল ফাইটার জেট কেনার জন্য আগ্রহী এবং প্রাথমিক আলোচনার ধাপ শেষ হয়েছে। এলওআই এর মাধ্যমে বাংলাদেশ বিমান বাহিনী এবং উৎপাদনকারী প্রতিষ্ঠান ভবিষ্যতের বিস্তারিত আলোচনা শুরু করতে পারে, যেমন বিমান সংখ্যা, কনফিগারেশন, অস্ত্র প্যাকেজ, প্রশিক্ষণ, রক্ষণাবেক্ষণ ও বাজেট বরাদ্দ। চূড়ান্ত চুক্তি না হওয়ায় এখনও নিশ্চিতভাবে বলা যায় না যে বাংলাদেশ কতটি টাইফুন পাবে, কখন ডেলিভারি হবে বা কোন কনফিগারেশনে আসবে। তবে বিভিন্ন বিশ্লেষক অনুমান করেছেন যে বিএএফ প্রথম ব্যাচে ১০ থেকে ১৬টি টাইফুন সংগ্রহ করতে পারে। এলওআই এর পর চূড়ান্ত চুক্তি সম্পন্ন হলে ডেলিভারি এবং অপারেশনাল প্রস্তুতির জন্য ২ থেকে ৫ বছরের সময় লাগতে পারে। অর্থাৎ সবচেয়ে বাস্তবসম্মত অনুমান অনুযায়ী প্রথম Eurofighter Typhoon হয়তো ২০২৮ থেকে ২০৩১ সালের মধ্যে বাংলাদেশে পৌঁছাবে। এরপরেই বিএএফ এর ফ্রন্টলাইন ফ্লাইটে যোগ দেওয়ার সম্ভাবনা তৈরি হবে। Eurofighter Typhoon একটি অত্যাধুনিক 4++ প্রজন্মের ফাইটার জেট। এটি মূলত ইউরোপিয়ান প্রযুক্তি ব্যবহার করে তৈরি, যা শক্তিশালী রাডার, অ্যাভিয়নিক্স এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমে সমৃদ্ধ। যদি টাইফুনের সঙ্গে বিভিআর মিসাইল যেমন Meteor যুক্ত করা হয়, তাহলে যে কোনো শত্রু ফাইটার জেটকে ১৫০ থেকে ২০০ কিলোমিটার দূরত্ব থেকে ট্র্যাক ও ধ্বংস করার ক্ষমতা থাকবে। অন্যদিকে PL-15E মিসাইলও ২০০ কিলোমিটার পর্যন্ত লক্ষ্যকে আঘাত করতে সক্ষম। এই দুটো মিসাইলের সমন্বয় বাংলাদেশের আকাশে এক অনন্য প্রতিরক্ষা ক্ষমতা তৈরি করবে। তবে শুধুমাত্র যদি চূড়ান্ত ক্রয় চুক্তির মাধ্যমে বিমানগুলো প্রয়োজনীয় অস্ত্র এবং সাপোর্ট প্যাকেজের সঙ্গে আসে। তবে এলওআই স্বাক্ষর মানে সবকিছু নিশ্চিত নয়। চূড়ান্ত চুক্তি করার সময় নিম্নলিখিত বিষয়গুলো নির্ধারণ করা হবে: বিমান সংখ্যা, ট্রাঞ্চ বা ব্লক কনফিগারেশন, অস্ত্র প্যাকেজ, রক্ষণাবেক্ষণ ও পাইলট ও টেকনিশিয়ানদের প্রশিক্ষণ।
ট্রান্স 3 বা সর্বশেষ ব্লক সংস্করণ পাওয়া গেলে বিমানগুলোর লাইটওয়েট মাল্টিরোল ক্ষমতা, আধুনিক রাডার ও ইলেকট্রনিক সিস্টেম আরও উন্নত হবে। এছাড়া সাপোর্ট সিস্টেম ও লজিস্টিক সুবিধা নিশ্চিত না হলে টাইফুনের কার্যকর ব্যবহার সীমিত হয়ে যাবে। বিএএফ যদি পরিকল্পনা অনুযায়ী টাইফুন, Meteor এবং PL-15E মিসাইলের সমন্বয় করে এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণ নিশ্চিত করে, তাহলে এটি আকাশে এক উল্লেখযোগ্য শক্তি হিসাবে ধরা দেবে। সাউথ এশিয়াতেও এটি সামরিক ভারসাম্যেও প্রভাব ফেলবে। বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর নজর এয়ারস্পেসে নতুন শক্তি বৃদ্ধিতে নিবদ্ধ হবে। যদিও ভারত বর্তমানে রাফাল, সু-30 এমকেআই এবং তেজাস এমকেআই 1-এর মতো অত্যাধুনিক বিমান চালু রেখেছে, তবুও বাংলাদেশ এয়ারফোর্সের জন্য এই টাইফুন কম্বিনেশন একটি শক্তিশালী প্রতিরক্ষার সম্ভাবনা তৈরি করবে। সংখ্যা ও প্রযুক্তি সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। 10 থেকে 16টি বিমান প্রথম ব্যাচে যথেষ্ট হলেও দীর্ঘমেয়াদে রিজিওনাল সুপ্রিমেসি ধরে রাখতে পর্যাপ্ত স্কোয়াড্রন ও দক্ষ প্রশিক্ষিত পাইলট অপরিহার্য। নতুন টাইফুনের সাথে J-10C অথবা JF-17 block 3 এর সমন্বয় করলে আকাশের শক্তির ভারসাম্য আরও সুদৃঢ় হবে। এছাড়া ওয়েস্টার্ন অরিজিন মিসাইল ও অ্যাভিয়নিক্সের কম্প্যাবিলিটি নিশ্চিত করা অত্যন্ত জরুরি, কারণ অমিল থাকলে বিমানগুলো পূর্ণ ক্ষমতা ব্যবহার করতে পারবে না।
এলওআই থাকলে বাজেট বরাদ্দ, প্রকিউরমেন্ট প্রক্রিয়া, মিশন প্ল্যানিং সবই সহজ হয় এবং নির্মাতা প্রতিষ্ঠানও ডেমো ও টেকনিক্যাল সহযোগিতা আরও গুরুত্বের সাথে এগিয়ে নিয়ে যায়। তাই এটাকে বলা যায় এটি যুদ্ধবিমান ক্রয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম সোপান। যদিও এলওআই স্বাক্ষর মানেই চূড়ান্ত ক্রয় নিশ্চিত নয়, কারণ অনেক দেশই এলওআই করেও পরে অন্য প্ল্যাটফর্ম বেছে নিয়েছে। কিন্তু এখানে আলোচনার গুরুত্ব হল, বাংলাদেশ এটিতে দেশ, কোম্পানি ও বিমান মডেলের নাম প্রকাশ্যে বলেছে। বাংলাদেশ বিমান বাহিনী সাধারণত এত স্পষ্টভাবে কিছুই বলে না, ফলে এই ঘোষণা ধরে নেওয়া যায় এর পেছনে গভীর কৌশলগত চিন্তা ও ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। Eurofighter Typhoon বিশ্বের অন্যতম আধুনিক, বহুমুখী ও পরীক্ষিত যুদ্ধবিমান। আধুনিক যুদ্ধে এয়ার সুপিরিয়রিটি প্রতিষ্ঠা, battle management, ground strike, electronic warfare সব খেলার খেলোয়াড় এটি। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় আলোচ্য বিষয় হচ্ছে কোন ভার্সন আসবে, কারণ পুরনো ট্রাঞ্চ 1 কিনে আনা হলে তা মোটেও লাভজনক হবে না। বাংলাদেশকে অবশ্যই ট্রাঞ্চ 3 বা অন্তত এমন কনফিগারেশন নিতে হবে যেটি আধুনিক আপগ্রেড সাপোর্ট করে এবং ভবিষ্যতে 2035-এর পরও যুদ্ধ সক্ষমতা বজায় রাখতে পারে। আর সত্য কথা বলতে গেলে এই বিমানের প্রকৃত শক্তি প্রকাশ পায় তখনই যখন এর সাথে যুক্ত হয় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর beyond visual range missile Meteor.
এই মিটিওর এমন একটি অস্ত্র যা র্যামজেট প্রপালশন ব্যবহার করে। সাধারণ রকেট মোটরে থ্রাস্ট দ্রুত কমে যায়, কিন্তু মিটিওর লক্ষ্যবস্তু ধ্বংস করার আগ পর্যন্ত তার শক্তি বজায় রাখে। ফলে টার্গেট পালানোর পথে থাকলেও শেষ মুহূর্ত পর্যন্ত মিসাইল লক্ষ্যবস্তুতে ধেয়ে যায়। বলা হয়, ২০০ কিলোমিটারের মধ্যে যে কোনো যুদ্ধ বিমানকে ধ্বংস করতে মিটিওরের সক্ষমতা প্রায় নিশ্চিত এবং এর নো এসকেপ জোন সবচেয়ে বড়, অর্থাৎ একবার লক করলে পালানোর সুযোগ নেই বললেই চলে। এই ক্ষমতাই দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে গেম চেঞ্জার ভূমিকা রাখতে পারে। এখানে বাংলাদেশের জন্য বিশেষ গুরুত্বের আরেকটি কারণ আছে। বাংলাদেশ ইতিমধ্যে চীনা সম্ভাব্য জেট J-10C এবং JF-17 thunder নিয়ে আলোচনা চালাচ্ছে। বিশেষ করে PL-15E নামের আধুনিক বিভিআর মিসাইলের ব্যবহারের মাধ্যমে এগুলোর আক্রমণ ক্ষমতা অনেক বৃদ্ধি পায়। তবে PL-15E যতই শক্তিশালী হোক, মিটিওরের সমতায় এখনও পৌঁছাতে পারেনি। অর্থাৎ যদি শত্রু মিটিওরের মুখোমুখি হয়, তাহলে PL-15E সজ্জিত বিমানের জন্য তা ভয়াবহ হুমকি। ফলে বাংলাদেশ যদি J-10C ও Eurofighter উভয়ই বহরে যুক্ত করতে পারে, তাহলে একটি ব্যালেন্সড কম্বিনেশন তৈরি হবে। হালকা ও মধ্যম ওজনের মাল্টিরোল ফাইটার হিসেবে J-10C ও ভবিষ্যৎ JF-17 block 3 কাজ করবে, আর এয়ার সুপিরিয়রিটি ও উচ্চমানের বিভিআর যুদ্ধ ক্ষমতা নিশ্চিত করবে Eurofighter Typhoon. এটাই হবে নিখুঁত আকাশ প্রতিরক্ষা কৌশল। তবে আরেকটা বড় বাস্তবতা here comes into play. সংখ্যা ম্যাটার করে। মাত্র ৮ থেকে ১০টি যুদ্ধবিমান নিলে তা শুধু প্রদর্শনী শক্তি হয়। যুদ্ধ হলে রোটেশন, কমব্যাট রেডিনেস, মেইনটেন্যান্স সব মিলিয়ে কার্যকর বিমান সংখ্যা কমে আসে। তাই কমপক্ষে ১৬ থেকে ২৪ ধাপে সংগ্রহ করলে বাংলাদেশ সত্যিকারে আকাশ প্রতিরক্ষায় একটি শক্তিশালী কাঠামো দাঁড় করাতে পারবে। এতে একদিকে প্রশিক্ষণ, অন্যদিকে বিভিন্ন এলাকা কাভার করা সবই সম্ভব হবে। পাশাপাশি প্রয়োজন পড়বে দীর্ঘমেয়াদী ইনফ্রাস্ট্রাকচার, অস্ত্র মজুদ, পাইলট ও টেকনিশিয়ান প্রশিক্ষণ এবং লজিস্টিক সাপোর্ট ব্যবস্থা। এখন প্রশ্ন হল, মিটিওর ছাড়া Eurofighter এলে কি হবে? বিশেষজ্ঞদের মতে, তাহলে এই প্রকল্প হবে দেশের ইতিহাসের সবচেয়ে বড় কৌশলগত ভুলের একটি। কারণ মিটিওর ছাড়া Eurofighter মূল শক্তির অর্ধেকও দেখাতে পারবে না। সেক্ষেত্রে আমাদের প্রতিবেশীরা যদি তাদের ফ্লিটে উন্নত বিভিআর মিসাইল যুক্ত করে, তাহলে আমাদের ব্যয় করে আনা বিমানও প্রতিরোধ ক্ষমতা হারাবে। তাই শুধু Eurofighter না, সঠিক অস্ত্র, সঠিক কনফিগারেশন এবং যথেষ্ট সংখ্যক বিমান, সবকিছুর মিলেই পূর্ণ যুদ্ধ সক্ষমতা গড়ে উঠবে। বাংলাদেশ যদি আজকের এই সিদ্ধান্ত সঠিকভাবে বাস্তবায়ন করতে পারে, তাহলে পরবর্তী ১৫ থেকে ২০ বছর দক্ষিণ এশিয়ার আকাশে বাংলাদেশ থাকবে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। প্রযুক্তি, প্রশিক্ষণ, শিল্প সহযোগিতা ও যুদ্ধ সক্ষমতা সব দিক থেকেই এটি হবে এক অসাধারণ উন্নয়ন। কিন্তু যদি মিটিওর বাদ দেয় বা পুরনো ভার্সন কেনা হয় বা সংখ্যা কম রাখা হয়, তাহলে সেই শক্তি অর্জনের বদলে তা পরিণত হবে একটি ব্যয়বহুল ভুল পদক্ষেপে। তাই ভবিষ্যতে নিরাপত্তা, কৌশলগত উত্তরণ এবং জাতীয় মর্যাদা সবই নির্ভর করছে এই প্রকল্প কতটা বুদ্ধিমত্তার সাথে বাস্তবায়িত হচ্ছে তার উপর।
বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা শুধু আশা করতে পারি, সরকার ও বিমান বাহিনী এই সিদ্ধান্তে সর্বোচ্চ দক্ষতা ও দূরদৃষ্টি প্রয়োগ করবে। কারণ একটাই সত্য, বাংলার আকাশ নিরাপদ থাকলে বাংলাদেশ থাকবে নিরাপদ। আর আকাশের শ্রেষ্ঠত্ব আমাদের হাতে থাকলে কেউই চোখ তুলে তাকাতে পারবে না।